যে আপনার ছেলে তো মনে হয় শিবির করতো, আর আপনার তো যে লেবাস তাতে মনে হচ্ছে আপনি জামাত করেন। পাশের থেকে আবার আরেকজন এসআই রাজীব বলে ওঠেন, এখন উনি গ্রেপ্তার হয়েছেন, আপনি জানেন জামাত-শিবির মারলে নেকি হয়, জামাত-শিবির মারলে নেকি হয়। তা আপনার ছেলে তো শিবির আর আপনি তো জামাত, আপনাকে মারতে পারলে তো নেকি হয়। তারা কি গত পাঁচ তারিখের আগে কেউ কথা বলতে পারতেন যে আমি জামাত করি বা আমি? যারা সবাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার ছেলে শহীদ খালিদ হাসান সাইফুল্লাহর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছে। আমার ছেলে হেফজখানায় পড়েছিল, কমপ্লিট করতে পারেনি, চার পারা হাফেজ হয়েছিল এবং ওর হেফজ পড়া চলমান ছিল। যেহেতু আমি বাংলা শিক্ষিত, আমি ওকে মাদ্রাসা থেকে পরে আলিয়া মাদ্রাসা কমপ্লিট করে, মানে দাখিল পাশ করার পরে ওকে কলেজে ভর্তি করি। ও ধানমন্ডি আইডিয়াল কলেজে পড়তেছিল। আসলে ষোলো তারিখে যখন রংপুরে শহীদ আবু সাইদকে উন্মুক্তভাবে, ন্যাক্কারজনকভাবে, নৃশংসভাবে পুলিশের গুলিতে শহীদ করা হয়, তখন আমার ছেলের সাথে আমার কথা হয়। ও বলে উঠছিল যে আমিও শহীদ হতে চাই এদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য। তো আমি ওকে বলেছিলাম যে দেখো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়েছিলেন, তো তাদের গায়ে লৌহ বর্ম ছিল, তাদের হাতে তরবারি ছিল, তাদের যুদ্ধের প্রস্তুতি ছিল। এখানে পুলিশের হাতে একে ফোরটি সেভেন, পুলিশের হাতে শটগান, পুলিশের হাতে টিয়ার গ্যাস, তোমাদের তো হাতে কিছুই নাই। এইভাবে একটা অসম যুদ্ধে তুমি শহীদ হইতে চাইতেছো, তুমি প্রস্তুতি নাও, তুমি তোমার সেফটির চিন্তা করো, এরপরে তুমি তাদের সামনে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। আসলে তরুণ প্রজন্মের উদ্দীপনা আমার মতো আটচল্লিশ বছরের বাংলা শিক্ষিত মানুষের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং উদ্যমী ছিল। আঠারো তারিখে শহীদ হওয়ার আগ পর্যন্ত ওকে সামনে থেকে লিড দিতে শুনেছি। তো ও যখন গুলিবিদ্ধ হয় তখন কতগুলো আমি তাদেরকে স্বৈরাচারী শেখ হাসিনার কুকুর পুলিশ বলি। আসলে কুকুরের চেয়ে নৃশংস।
যে একটা ছেলে যখন মাথায় গুলিবিদ্ধ হয়, সে যখন পড়ে যায়, এরপরে পাঁচ ছয়জন পুলিশ দৌড়ে এসে তার একেবারে বুকের এক হাত দুই হাত দূরের থেকে তার বুকের উপরে লক্ষ্য করে গুলি করতে থাকে। তার শরীরে একাত্তরটা বুলেট বিদ্ধ করে। কতটা নৃশংস, কতটা অমানবিক, কতটা মানে তারা তখন মানুষ ছিল কিনা আমার মনে হয় না। দূর থেকে তার সাথে যারা সহযোদ্ধা ছিলেন তারা দেখতেছিল, বিভিন্ন বিল্ডিং থেকে অনেকেই ভিডিও করার চেষ্টা করতেছিল বা ভিডিও করেছিল। এই ভিডিওগুলোকে ডিলিট করার জন্য সাত দিন পর্যন্ত আজিমপুর স্টাফ কোয়ার্টারে রেড পরিচালনা করে লালবাগ থানা পুলিশ। তো আমি আমার ছেলের লাশকে শনাক্ত করি তখন রাত দেড়টা বাজে ঢাকা মেডিকেল কলেজের মর্গে। তো এরপরে যখন ডেথ সার্টিফিকেট দিয়ে দেয়, তো আমাকে বলা হয় যে লালবাগ থানা থেকে ক্লিয়ারেন্স নিয়ে আসেন, তাহলে আমরা লাশ দিয়ে দেবো। তো আমি রাতেই লালবাগ থানায় যাই, কিন্তু সেখানে তারা লাশকে ক্লিয়ারেন্স তো দূরের কথা, তারা আমাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে থাকে। এবং তাদের ভিতরে একজন বলে যে আপনার ছেলে তো মনে হয় শিবির করতো, আর আপনার তো যে লেবাস তাতে মনে হচ্ছে আপনি জামাত করেন। পাশের থেকে আবার আরেকজন এসআই রাজীব বলে ওঠেন, এখন উনি গ্রেপ্তার হয়েছেন, আপনি জানেন জামাত-শিবির মারলে নেকি হয়, জামাত-শিবির মারলে নেকি হয়, তা আপনার ছেলে তো শিবির আর আপনি তো জামাত, আপনাকে মারতে পারলে তো নেকি হয়। তো আমি যতই তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে ভাই আমি রাজনীতি করি না, আমি জামাত শিবিরও করি না, আমার সাথে তাদের কারো সম্পৃক্ততা নেই, তারা এগুলোকে কর্ণপাত করছে না। পরে আবার একজন এসআই বলে উঠল যে স্যার ওই যে আজিমপুর সাত নম্বর বিল্ডিংয়ের পাশে যে অল্প বয়সী ছেলেটা মারা গিয়েছে, ওই ছেলেটার বাবা। তো তখন আমি তার এই কথাটা শুনে স্পষ্ট বুঝে বুঝে যাই যে এই থানার পুলিশ সদস্যরাই আমার ছেলের বুকে গুলি করেছে, কারণ তখন তারা সরাসরি দেখেছে। তো এভাবে একটা দেশের সরকার আমাদের টাকায় কেনা অস্ত্র বুলেট দিয়ে আমাদেরকেই গুলি করার জন্য সরাসরি আদেশ দেয়, এটা একটা দেশের সরকার কেন, কারো কাছ থেকেই কাম্য না। এটা কোনো দেশের শাসক যেন এমন না হয়। আর এটা হওয়ার কারণ হিসেবে আমি মনে করি আজকে আমাদের মুসলিমদের ভিতরে বিভিন্ন ভাগ, আমরা একে অপরকে আলাদা আলাদা চিন্তা করি। এই আন্দোলনের মাধ্যমে, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের মুখ থেকে যে তালাবদ্ধ ছিল, ওই তালাটা সরিয়ে দেওয়া হয়েছে। আপনারা আজকে এখানে যারা উপস্থিত, তারা কি গত পাঁচ তারিখের আগে কেউ কথা বলতে পারতেন যে আমি জামাত করি বা আমি হেফাজত ইসলাম করি, আমি বিএনপি করি? কেউ বলেন তো? কেউ কেউ বলতে পারতেন না। এমন একটা পরিস্থিতি ছিল, সবাই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের কোনো না কোনো অঙ্গ সংগঠনের সাথে হলেও নিজেকে সম্পৃক্ত করার জন্য ব্যস্ত ছিল, বাঁচিয়ে বেঁচে থাকার তাগিদে। এই যে একটা পরিস্থিতি, একটা দেশে এমন একজন একটা সরকার, যে সরকার আমাদেরকে একটুও ভালোবাসেনি, অথচ আমাদেরকে আমাদের অধিকারের কথা বলার সুযোগ ছিল না। আমাদের যে সরকারকে আমরা হটিয়েছি, আপনারা কি জানেন সেই সরকার এখন ভারতে অবস্থান করছে? তার আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা এবং তার নির্ভরতার জায়গা হলো ভারত। সেই শেখ হাসিনার মুখের কথা, ভারতকে আমি কি দিয়েছি আর যা দিয়েছি সে আজীবন মনে রাখবে। সে কি দিয়েছে? সে কি তার নিজের কোনো টাকা দিয়েছে? তার নিজের বাড়িটা দিয়েছে? আপনার আমার অধিকারকে ছিনিয়ে ভারতকে দিয়েছে।